কয়টা দিন সবুর করো,
টিকিট কাটলে ঘুমায় না,
2টা বছর সহ্য করতাছো, আর এই 2টা দিন সহ্য করতে
টিকিট কাটছে। চলুন কি কো শুনি। এই যে দেখেন, ইয়ো
দুইটা দিন, দুইটা দিন।
দুই দিন, দুই দিন কি কি হইছে?
কি হবে? আর বাড়ির কথা কইতেছি বল লগে,
রাত বাজে কটা?
রাত 12টা বাজে গেছে, 12টা বাজে।
তো 12টা বাজে, তুই ঘুমাইতে না?
কি এর ঘুম মন কি ঘুম ধরবো? চাইলেও কি ঘুমান যাইবো? এই টিকিট কাটার পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাইলে কি ঘুমো ধরে?
তো তোমার বাড়িলি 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 হ্যাঁ
হ্যাঁ, বাড়ি হলে ঘুম নাই। বাংলা সমান কটা বাজে? 2টা বাজে। টিকিট দেখাইতেছি, টিকিটটা দেখলে একটা শান্তি লাগে ভিতরে।
হ্যাঁ স্যার, দি টিকিটটা।
এই তো টিকিট,
হ্যাঁ দি,
এই দেখছেন টিকিট, এই টিকিটটা যখন দেখায় একটা শান্তি লাগে, কিছু বুঝছেন?
হ্যাঁ রে,
শান্তি লাগে।
ঘুমাও ঘুমাও, যাও যাও, ঘুমাও ঘুমাও,
টিকিট কাটার পরে সত্যি কথা আজকে কয়দিন হয়েছে, 8 দিন মতন হয়েছে টিকিট কাটছি, একটা দিনও শান্তি মতো ঘুমাইতে পারছি না, শান্তি মতো ঘুমাইতে পারছি না, আমিও ঘুমাইতে পারছি না, বড় শান্তি মতো ঘুমাইতে দিতেছি না।
ঘুম নাই, যাও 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 যাও, এখন গিয়ে ঘুমাও, কাছে চেষ্টা করো, যাও চেষ্টা করো, যাও যাও, চেষ্টা করো ফ্রেন্ডস, চেষ্টা করো, যাও যাও যাও, চেষ্টা করো।
চেষ্টা করলে কি কাম, ঘুমো ধরে না, ধরে না। বর্ডারে অনেক সান্ত্বনা দিতেছি যে আর মাত্র 5টা দিন আইসা পড়তাছে, আইসা পড়তাছে, ঠিক আছে?
এই যে হ্যাঁ, এ
এটা দিয়ে সান্ত্বনা দিতেছি, এছাড়া তার উপায় নাই, কি করুম?
ঘুম নাই। হ্যাঁ, এ একটা কুত্তা আছে দেন তো ফ্রেন্ডস, একটা কুত্তাও নাই, সব সব ঠান্ডা হয়ে ঘুমাই দিছে।
থাক, আচ্ছা থাকবো কেমনে কোন?
এখন বললো কথা কো,
রাত 12টার সময় কেউ থাকবো? সকালে সবার ডিউটি আছে না?
চলো ভাই বাদ দাও, ঘুমাও, আর কথা করার দরকার নাই।
বর্ডার সান্ত্বনা দিয়ে 1 মিনিট সান্ত্বনা দিয়ে আইতেছি,
দৌ দৌ,
চিন্তা করো না, আইসা বলে টিকিট তো দেখছো, রাত কটা বাজে দেখছো?
চিন্তা করো না।
12টা। তুমিও ঘুমাও, চেহারাটা ঠিকঠাক রাখো, চেহারাটা ঠিকঠাক রাখো।
আমরা আপনারা যারা আছেন টিকিট কাটেন না, টিকিট কাটলেও তো এক সপ্তাহ আগে আগে কাটেন, অনেকদিন আগে কাটছে তো, ওই জন্য এই যে ঘুম নাই, খাওয়া নাই, দাওয়া নাই, বউরও এক সপ্তাহ এক সপ্তাহ।
আমারও ধর মনে করো যে তোমার মতো নেই, ঘুম নাই।
কেউ আগে আগে টিকিট কাটেন না, এটা আমার অনুরোধ, নাহলে এর মতন নাইট ডিউটি করতে হবে আপনার।
ইনশাল্লাহ বাড়িতে।